কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়ে থাকে কালী পুজো। শক্তির দেবী শ্যামা মায়ের আরাধনার প্রস্তুতি এবং আয়োজন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বেলঘরিয়ার প্রবর্তক পল্লী এলাকায় ফ্রেন্ডস্ ফরএভার ক্লাবের সহযোগিতায় এবছরে শ্যামা পুজোর মণ্ডপের সূচনা করেন ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা, যেখানে ফ্রেন্ডস্ ফরএভার ক্লাবের সদস্যরা নিজেদের উদ্যোগে গোটা মণ্ডপ সাজিয়ে তুলেছে। স্বল্প বাজেটের পুজোর মধ্যে যা এলাকায় বেশ আলোড়ন ফেলে দিয়েছে। ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান নয়, এখানে দু দলের মধ্যে যতই প্রতিদ্বন্দ্বীরা থাক না কেন, এই দুই দলের সমর্থকদের এক করে দেওয়ার বার্তা তুলে ধরা হয়েছে মণ্ডপ জুড়ে। এবছর 15তম বর্ষে পদার্পণ করেছে কামারহাটি পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ফ্রেন্ডস্ ফরএভার ক্লাব। তাই এই ক্লাবের উদ্যোগে এমনই একটি ভাবনা এবছর গোটা মণ্ডপে সেজে উঠেছে। তাই প্রতি বছর যাদের মণ্ডপ জুড়ে নতুন নতুন কিছু চমক থাকে, আর এবছরও যে দর্শনার্থীদের কোনোভাবে হতাশ করছে না ফ্রেন্ডস্ ফরএভার, সেটা বোঝা যাচ্ছে মণ্ডপে দেখেই। আর উদ্যোক্তারা সকলে নিজেদের প্রচেষ্টায় এবছরের মণ্ডপকে এক অন্য আঙ্গিকে উপস্থাপন করেছে গোটা মণ্ডপ জুড়ে, যেখানে ভক্তি, শক্তি সব এবং শিল্প সবটাই যেন মিলেমিশে এক অন্য রকম পরিবেশ উপস্থাপন করে।
এই বছর 15 বছরে পড়লো। আমরা প্রত্যেক বছর একটু একটু করে বড় করার চেষ্টা করছি, আশা করি আরও বড় করতে পারবো। ইস্টমোহনকে তো আমরা কোনোদিন এক হতে দেখিনি, এই অভয়াকাণ্ডের পর প্রথম আমরা ইস্টমোহনকে এক হতে দেখলাম। সেইটা ভেবেই এই চিন্তাধারা, যদি ইস্টমোহনের সমর্থকরা এক হতে পারে, আমরাও ইস্টমোহনকে কেন এক করে একটা এরকম প্রস্তাব সবার সামনে তুলে ধরতে পারবো। সাড়া পড়ছে বলতে সবাই আসছে, ফটো তুলছে, সবাই বলছে ভালোই হয়েছে, কেউ খারাপ বলছে না, সবাই বলছে নিজেরা করেছি, সেটাই সব থেকে আলাদা, সব থেকে ইউনিক লাগছে। ব্যাস।
প্রতিবারই কি থিমের কিছু করা হয়?
আগের বছর আমরা দক্ষিণেশ্বরের প্যান্ডেল বানিয়েছিলাম, আমরাই বানিয়েছিলাম এরকমই।
এই দাদা আমাদের যথেষ্ট সহযোগিতা করে। এই প্ল্যানিং আমাদের এক রাতের মধ্যে আমরা করেছি, যেটুকু পেরেছি। এটা ইচ্ছা ছিল অনেক বড়ই, কিন্তু আমাদের সবাই কাজবাজ করি, সময় হয়ে ওঠে না, তাই এটাই করেছি। কিন্তু এটা বড় করেই করবই আমরা, কারণ আমরা খেলা প্রেমিক। ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের একদম পছন্দের, আর কোনো কেন।
আর সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রসাদ বিতরণ বা কিছু কি ভাবনা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই, সেটা আমাদের মানে লোকজন বুঝে আমরা যতটা চেষ্টা করব, লোকজন বেশি থাকলে অনেক লোকজন করব।
আগামীতে আর্থিক সহযোগিতা পেলে আরও বড় আকারে এই পুজোকে উপস্থাপন করবার আশাও রেখেছেন উদ্যোক্তারা। Belgharia থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।